শীতের সকাল, মিরপুরে হাজির ঢাকা ক্যাপিটালসের প্লেয়াররা। ম্যাচের আগের দিন করছেন নিজেদের অনুশীলন। এর মাঝেই ঢাকার অনুশীলন জার্সি গায়ে দুজনকে দেখা গেল মূল মাঠের এক কোনায়। কথা বলছেন মোহাম্মদ সালাউদ্দিনের সঙ্গে। বিপিএল এবং সালাউদ্দিন দুটি নামেই যেন একই সুতায় গাঁথা, কারণ বাংলাদেশের একমাত্র ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক টি-20 এই টুর্নামেন্টের সবথেকে সফল কোচ যে তিনিই। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে জিতেছেন 4-4 বার শিরোপা, কিন্তু এবারের আসরে খেলা হচ্ছে না কুমিল্লা ভিক্টোরিয়ান্সের। অপরদিকে কোচ সালাউদ্দিন যোগ দিয়েছেন জাতীয় দলের সাথে। দেশের ক্রিকেট সমর্থকদের বহুদিনের প্রত্যাশা পূরণ করে সালাউদ্দিন কাজ করছেন বাংলাদেশ জাতীয় দলের প্লেয়ারদের নিয়ে। হয়েছেন জাতীয় দলের সিনিয়র সহকারী কোচ, দেখাশোনা করছেন প্লেয়ারদের সবকিছুই। কিন্তু তবুও ভুলে যাননি দেশের ক্রিকেটের সবথেকে বড় এই টুর্নামেন্টকে। প্রায়ই আসেন মিরপুরে, দেখেন প্লেয়ারদের অনুশীলন, দেন নিজের মতামত। অবশ্য এমন কথা আগেই বলে রেখেছিলেন দেশসেরা এই কোচ। তখন সবেমাত্র ওয়েস্ট ইন্ডিজকে তাদেরই ঘরের মাটিতে টি-20তে হোয়াইট ওয়াশ করেছে বাংলাদেশ। আর কোচ সালাউদ্দিনকে তখন জিজ্ঞেস করা হয় এবারের বিপিএলে কোনো দলের কোচ হতে চান কিনা তিনি। উত্তরে বলেছিলেন এখন এসব ভাবতে চান না, কাজ করতে চান ক্রিকেটারদের নিয়েই।
না না, দেখুন, আমার প্রমাণ করার কিছু নেই, এখানে প্রমাণ করারও কিছু নেই। আমার কাজ হলো ছেলেদের ডেভেলপমেন্ট কি হচ্ছে কিনা, ছেলেরা ঠিক মতো খেলতেছে কিনা, ছেলেদের ইমপ্রুভমেন্ট হচ্ছে কিনা, কে কি ভাবলো সেটা নিয়ে আসলে আমি যে কেউ যদি পারফর্ম নাও করতো, আমার আসলে যদি ছেলেদের ইমপ্রুভমেন্টটা আমার চোখে পড়ে সেটা আমার কাছে সবচেয়ে বড় পাওয়া। মানুষের ভাবা দিয়ে তো আসলে আমার কিছু হবে না। না, সেটা এখন আসলে এটা এই নিয়ে কথা বলতে চাই না, কারণ আমার মনে হয় যে আমি যে রোলে আছি আমি রোলটা এনজয় করতেছি এবং ছেলেদেরকে হেল্প যদি করতে পারি যতটুকু, সেটাই আমার জন্য আসলে good enough.
Thank you sir.
Thank you.
Thank you so much.
সেই কথারই যেন প্রমাণ পাওয়া গেল বছরের প্রথম দিনই। ঢাকা ক্যাপিটালসের দুই ক্রিকেটার তানজিদ তামিম এবং mukidul islam mugdho গিয়ে দীর্ঘ সময় কথা বলেন কোচ সালাউদ্দিনের সঙ্গে। এ সময় জাতীয় দলের সিনিয়র সহকারী কোচকে দেখা যায় তার শিষ্যদের নানান পরামর্শ দিতে। ঢাকার হয়ে প্রথম ম্যাচে ২১ বলে ৩০ রান করা তানজিদ তামিম এবং ৪ ওভারে ২৭ রান দিয়ে ২ উইকেট নেওয়া মুগ্ধর শেখার ক্ষুধাও ধরা পড়ল ক্যামেরায়। মনোযোগ দিয়ে দীর্ঘ সময় দুজন শুনেন সালাউদ্দিনের কথা। পরের ম্যাচে যে পারফর্ম করার জন্য মুখিয়ে আছেন দুজন, সেটাও স্পষ্ট চোখে মুখে। Adib Ashraf, Cricfrenzy.